জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মকর রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি তারিখের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই পাশাপাশি শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য তার মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করতে যাবে মীন রাশিতে, যার ফলে মকর রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মকর রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতির শেষ চরণে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। আবারও একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে, কতটা যে নেগেটিভ পর্যায়ে আপনাদেরকে নিয়ে চলে গেছে, সেটার মকর রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই, সেটা তারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা আপনারা সহ্য করেছেন এবং সম্পর্কের জায়গাটায় প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট, ব্যথা, বেদনা সহ্য করতে হয়েছে। অর্থনৈতিক দিকটায়, ব্যবসার দিকটায় প্রচুর প্রচুর পরিমাণে আপনারা কিন্তু সমস্যায় পড়ে গেছেন। বিগত কয়েক বছর ধরে সাড়ে সাতি চলার কারণে চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও কিন্তু চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারছে না, প্রচুর প্রেশার চলে আসছে। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে, সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, নানান সমস্যা, নানান প্রবলেম, কর্মের জায়গায় গোলযোগ, সব কিছু সহ্য করতে হয়েছে মকর রাশির মানুষদের। তবে এরপর মকর রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণ পরিমাণে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অনেক অনেক ক্ষেত্রে প্রতারিত হয়েছেন, বিশ্বাসঘাতকতা পেয়েছেন, আবার চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাগ অভিমান দেখে দূরে সরে চলে এসেছিলেন। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার রিলেশনশিপ সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন সম্পর্কের জায়গাটা কিন্তু প্রচুর প্রবলেম সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনার রাশি সাপেক্ষে জনসংযোগ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। কেননা মকর রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর থেকে মানুষের সাথে কমিউনিকেশন বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। এতদিন মানুষজনরা আপনাকে মুখের কথার যথেষ্ট গুরুত্ব দিত না, আপনাকে নানা রকমের তুচ্ছ তাচ্ছিল্য, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত নানা রকম দিয়েছে। তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেও তেমন গুরুত্ব দিত না। তবে এরপর আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। মকর রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে এই সময়কালের মধ্যে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, তার কিন্তু শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেন গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি আদায় করতেই পারছিলেন না, নানা রকম চাপ, শত্রুতা, বাধা, ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন। সেই জায়গাগুলি কিন্তু শুভ সময় নিয়ে আসছে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। সাড়ে সাতি চলার কারণে অনেক অনেক সম্পর্ক, অনেক অনেক প্রিয় জিনিসগুলি আপনার হারিয়ে গিয়েছিল কিংবা সেই সমস্ত জিনিসগুলি আপনার থেকে দূরে সরে গিয়েছিল, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেইগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে মকর রাশিতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যেই সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, রিলেশনশিপ যে সমস্ত দিক থেকে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগা বা ফিরে আসা, পুরাতন প্রেম, পুরাতন ভালোবাসা বা ভালোবাসার মানুষগুলি পুনরায় ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় ফিরে আসার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির সাপেক্ষে।
মকর রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনার রাশি সাপেক্ষে যদি কোনো রকম ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে বসেন, এই ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। কেননা আপনার রাশির অষ্টম পতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সাম কিংবা সেমিস্টার মারফত কোনো জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো উচ্চ শিক্ষামূলক পরীক্ষা কিংবা কোনো জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে এই সময়কালটা আপনার রাশির ক্ষেত্রে শুভ ফল ফলাফল প্রাপ্তির শুভ সময় নিয়ে আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে সূর্য এবং শুক্র ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে মকর রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত দিক থেকে অনেক সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। হয়তো খুব গুরুতর সমস্যা নয়, কিন্তু তবুও সমস্যা যেন দশ থেকে পনেরো পার্সেন্ট থেকেই যাচ্ছিল, যার কারণে মন খারাপ, চিন্তা তো থাকছিলই। সেই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু এরপর রিকভারি পেতে চলেছেন। শুধু তাই নয়, আপনাদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাতেও কিংবা পরিবার পরিজনদের স্বাস্থ্যের জায়গাতেও যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে মকর রাশি হিসাবে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা ঋণ মুক্তির পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ ঋণের জায়গায়, আর্থিক জায়গায় অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, বিশেষত সাড়ে সাতি চলার পর থেকেই কিন্তু এতটাই পরিমাণ ঋণ নিয়ে বসেছেন, জীবনে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি মকর রাশির মানুষদিকে, এবং সেই ঋণটা পরিশোধ করতে করতে নাজেহাল অবস্থা সৃষ্টি হয়ে গেছে। যাদের এখনও পর্যন্ত ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মোটামুটি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনেকটাই ঋণটা রিকভারি করে ফেলতে পারবেন। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আর্থিক জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থটাকে সেভিংস করে রাখা আপনার রাশির দশম ঘর মাঝে মধ্যেই কিন্তু গোলযোগ, মাঝে মধ্যেই পীড়িত হচ্ছিল দেবগুরু বৃহস্পতি, যার কারণে অর্থ ইনকাম, অর্থ সেভিংস বিভিন্ন দিক থেকে সমস্যার সৃষ্টি হচ্ছে। তবে এরপর আপনারা কিন্তু আয়ের মুখ দেখতে পারবেন। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনার আয় ইনকাম অনেকটাই বৃদ্ধি পাবে, যার কারণে অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যদি কোনো ব্যবসা শুরু করা, কোনো ক্ষেত্রে কোনো চাকরির অভাবে ব্যবসার জায়গায়, চাকরির জায়গায় কিংবা নতুন কোনো প্রজেক্ট শুরুর জায়গায় টাকার অভাবে যেই সমস্ত জিনিসগুলি করতে পারেননি সেই জিনিসগুলি এরপর আপনার রাশি হিসাবে পূরণ হতে চলেছে। মকর রাশির সবথেকে বড় পরিবর্তনটি আসছে প্রেমের জায়গায়। প্রেম এই সময়কালের মধ্যে ভরপুর মাত্রায় শুভ পরিবর্তন আনতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। কেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসটি মকর রাশির জন্য প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। পুরাতন প্রেমগুলি পুনরায় যারা ছেড়ে চলে গিয়েছিল, ভুল বুঝে চলে গিয়েছিল, ফিরে আসার সম্ভাবনাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রার পথে আসছে সুদূর প্রসারী পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাওয়ার শুভ সুযোগ থাকছে। এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এরপর আপনার রাশি হিসাবে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিদেশি সংস্থাগুলির সাথে এতদিন যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছিলেন সেই বিদেশি সংস্থাগুলির সাথে পুনরায় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বিদেশে চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার শুভ সুযোগ থাকবে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোনো মামলা মোকদ্দমার জালে ফেঁসে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে চাইছিলেন একটা রিকভারি করে ফেলতে, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় বাধা, সমস্যা, শত্রুতা মাঝে মধ্যেই চলে আসছিল, কিংবা আপনাকে বিনা কারণেও অনেক অনেক ক্ষেত্রে ফাঁসি দেওয়া হয়েছে, বদনামের ভাগিদার করা হয়েছে। কেন এতদিন রাহু দ্বিতীয় ছিল, দ্বিতীয় রাহু থাকা মানে কিন্তু বদনামের ভাগিদার আপনাকে হতেই হবে। তবে এরপর আপনার রাশি হিসাবে রাহু কিন্তু বৃহস্পতি নক্ষত্রে কানেক্ট হচ্ছে, তাই মামলা মোকদ্দমার জায়গাটা থেকে আপনারা এরপর অনেকটা রিকভারি করতে পারবেন এবং বেরিয়েও আসতে পারবেন। কর্মের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছিলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের স্টুডেন্ট হন কিংবা স্কুল কলেজের পড়াশোনার স্টুডেন্ট হোক, কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন পড়াশোনার সাথে, তাদের কিন্তু এরপর অনেকটাই শুভ পরিবর্তন, বিশেষত চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে, বিশেষত স্টুডেন্টদের জায়গাটায় কিন্তু শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো যোগাযোগের মারফত আপনার রাশি হিসাবে চাকরি বা অর্থ ইনকামের একটা রাস্তা খুঁজে পাবেন। এই সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে মকর রাশি হিসাবে কে। এরই পাশাপাশি এতদিন ধরে মাঙ্গলিক চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য সমস্যা লেগেই ছিল, সেই জায়গার সমস্যাগুলির পর মিটে যাবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আসতে চলেছে শুভ পরিবর্তন। এর পাশে মকর রাশির বিশেষ কিছু সাবধানতা। প্রথমত হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব প্রচুর প্রচুর মাত্রায় বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। কিংবা আপনারা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, সতর্ক থাকুন। খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হতে পারে। গ্যাস, অম্বল, বদহজম মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে, কিংবা পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নার্ভের সমস্যাটা একটু বাড়তে পারে মকর রাশি সাপেক্ষে। মকর রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থনৈতিক সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল।